Hello friends, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exampurpose YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে। G N M A N M entrance exam দু হাজার চব্বিশের এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেকটি নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো ভৌতবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা ভৌতবিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারটির থেকে বিশেষ বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত আগের ক্লাসগুলো করতে চাও তাহলে অবশ্যই G N M A N M playlist দু হাজার তেইশ এবং G N M A N M playlist দু হাজার চব্বিশের সব ক্লাসগুলো করতে পারো। আমি ডিসক্রিপশানে সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোনটি বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণে রয়েছে? এখানে উত্তর হবে বি, নাইট্রোজেন। নাইট্রোজেন বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণে রয়েছে। দু নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? এখানে উত্তর হবে এ, ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি। তিন নম্বর প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারে প্রতি কিমি উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কি পরিবর্তন হয়? এখানে উত্তর হবে B, six point five degree Celsius হারে কমে। চার নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? এখানে উত্তর হবে ডি, ট্রোপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার স্তরটিতে ঝড় বৃষ্টি হয়ে থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরটিকে শান্তমণ্ডল বলা হয়? এখানে উত্তর হবে বি, স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটিকে শান্তমণ্ডল বলা হয়। ছ নম্বর প্রশ্ন, ওজোন গ্যাস বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? এখানে উত্তর হবে বি, স্ট্র্যাটোস্ফিয়ার। ওজোন গ্যাস বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটিতে দেখা যায়। সাত নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের ওজোন স্তর কোন রশ্মিকে শোষণ করে? এখানে উত্তর হবে সি, অতি বেগুনি রশ্মি। বায়ুমণ্ডলের ওজোন স্তর অতি বেগুনি রশ্মিকে শোষণ করে। আট নম্বর প্রশ্ন, প্রতি বছর পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধির পরিমাণ কত? এখানে উত্তর হবে B, zero point zero five degree Celsius. প্রতি বছর পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধির পরিমাণ হলো zero point zero five degree Celsius. ন নম্বর প্রশ্ন, মেরুজ্যোতি কোন বায়ুস্তরে দেখা যায়? এখানে উত্তর হবে সি, আয়োনোস্ফিয়ার। মেরুজ্যোতি বায়ুস্তরের আয়োনোস্ফিয়ারে দেখা যায়। দশ নম্বর প্রশ্ন, কোন পদ্ধতিতে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে? এখানে উত্তর হবে সি, বিকিরণ পদ্ধতি। বিকিরণ পদ্ধতিতে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে। এগারো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের ওজোন স্তরের ঘনত্ব পরিমাপক এককের নাম কি? এখানে উত্তর হবে ডি, ডবসন। বায়ুমণ্ডলের ওজোন স্তরের ঘনত্ব পরিমাপক এককের নাম হলো ডবসন। বারো নম্বর প্রশ্ন, কোন জীবাংশ জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? এখানে উত্তর হবে ডি, রান্নার গ্যাস। রান্নার গ্যাসের তাপন মূল্য সবচেয়ে বেশি। তেরো নম্বর প্রশ্ন, একটি নবীকরণযোগ্য শক্তি উৎসের উদাহরণ হলো?
এখানে উত্তর হবে বি জ্বালানি কাঠ। একটি নবীকরণযোগ্য শক্তি উৎসের উদাহরণ হলো জ্বালানি কাঠ। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান? এখানে উত্তর হবে এ মিথেন। মিথেন হলো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান। পনেরো নম্বর প্রশ্ন, ফটোভোল্টাইক সেল কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? এখানে উত্তর হবে বি সৌরশক্তি। ফটোভোল্টাইক সেল সৌরশক্তির সঙ্গে সম্পর্কযুক্ত। ষোলো নম্বর প্রশ্ন, কোন অচিরাচরিত বা অপ্রচলিত শক্তি মানুষ সর্বপ্রথম ব্যবহার করে? এখানে উত্তর হবে সি বায়ুশক্তি। বায়ুশক্তি মানুষ প্রথম ব্যবহার করে। সাত নম্বর প্রশ্ন, সৌরকোষ কি দ্বারা নির্মিত? এখানে উত্তর হবে সি অর্ধপরিবাহী পদার্থ। সৌরকোষ অর্ধপরিবাহী পদার্থ দ্বারা নির্মিত। আট নম্বর প্রশ্ন, বায়ুর ন্যূনতম গতিবেগ কত হলে বায়ুকলের সাহায্যে তড়িৎ শক্তি উৎপাদন করা যায়? এখানে উত্তর হবে এ পনেরো কিলোমিটার পার হাওয়ার। বায়ুর ন্যূনতম গতিবেগ পনেরো কিলোমিটার পার হাওয়ার হলে বায়ুকলের সাহায্যে তড়িৎ শক্তি উৎপাদন করা যায়। উনিশ নম্বর প্রশ্ন, পরিবেশ দূষণের জন্য সবচেয়ে বেশি দায়ী কোনটি? এখানে উত্তর হবে ডি জীবাশ্ম জ্বালানি। পরিবেশ দূষণের জন্য সবচেয়ে বেশি দায়ী হলো জীবাশ্ম জ্বালানি। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের কত পরিমাণ শক্তি সৌরশক্তি থেকে পাওয়া যায়? এখানে উত্তর হবে সি দুশো চুয়ান্ন মেগাওয়াট। ভারতে দুশো চুয়ান্ন মেগাওয়াট শক্তি সৌরশক্তি থেকে পাওয়া যায়। gnm anm সংক্রান্ত আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে আগের ক্লাসগুলো করে নিও। পরীক্ষা যেহেতু সামনে, সেহেতু আগের ক্লাসগুলো যদি করে থাকো তাহলে পরীক্ষার সময় খুব সাহায্য হবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।